নমস্কার। যে বেআইনিভাবে যে চাকরি পাওয়ার খবর এতদিন ধরে যে চলছিল, বা ভুয়ো চাকরি প্রার্থী বা ভুয়ো চাকরির যে এতদিন ধরে যে খবর চলছিল, যে মামলা চলছিল, আদালতের পর আদালত যে মামলা যেভাবে চলছিল, আজ কিন্তু কলকাতা হাইকোর্টের রায় বেরিয়ে গেল। আজ কলকাতা হাইকোর্ট থেকে পরিষ্কার রায় বলে দেওয়া হলো যে এই প্রায় পঁচিশ হাজারের মতো যারা চাকরি চাকরিজীবীদের কিন্তু চাকরি চলে গেল, অর্থাৎ আগামীকাল থেকে তারা আর স্কুলে যেতে পারছে, চাকরি একেবারে চলে গেল। এবং শুধু তাই নয়, আগামী চার সপ্তাহের মধ্যে তাদের কিন্তু পুরো টাকাটা সুদ সমেত ফেরত দিতে হবে, অর্থাৎ সুদে আসলে পুরো টাকা আগামী চার সপ্তাহের মধ্যে ফেরত দিয়ে দিন, এই রায় জানালো আজকে আদালত। যদিও এই রায়ের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মধ্যশিক্ষা পর্ষদ উচ্চ আদালত সুপ্রিম কোর্টে যাবে বলে শোনা যাচ্ছে, সেটা কী হবে এবং এই রায় নিয়ে যদি সুপ্রিম কোর্টে তারা যেতেই পারেন, কিন্তু এই যে মানে ইলেকশন পর্ব, নির্বাচন পর্ব চলছে, নির্বাচন পরে একটা ধাক্কা খেলো রাজ্য সরকার, যে ধাক্কা কাটিয়ে ওঠার জন্য কিনা জানি না, মোট কথা এই জায়গা থেকে এখন মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের কথা তারা বলছেন, বলতেই পারেন, সেটা তাদের অধিকার রয়েছে, কিন্তু তারপরে কী হবে তা আমরা জানি না। আমরা এই বিষয় নিয়ে জানতে চেয়েছিলাম, টেলিফোনে জানতে চেয়েছিলাম বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছ থেকে। আসুন আমরা একটু শুনে নিই যে তিনি কি বললেন।
আমি তো মামলা করেছি, এই চাকরি বাতিল হওয়া হওয়া প্রয়োজন বলেই মামলা হয়েছে এবং আদালত ঠিক কাজ করেছে। এত বড় দুর্নীতি হয়েছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, গোটা শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আদালত সমস্ত শুনে, প্রত্যেকের বক্তব্য শুনে রায় দিয়েছেন, অসুবিধা কি?
আচ্ছা, তো এটা যেটা এখন জানা যাচ্ছে যে মধ্যশিক্ষা পর্ষদ তারা বোধহয় এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে। তো
যান, সবাই সুপ্রিম কোর্ট যেতে পারে, পয়সা থাকলে সরকারি পয়সার খরচে দিল্লি বেড়াতে যাবে, আপত্তি কি আছে?
মুখ্যমন্ত্রী বলেছেন যে এই রায় নাকি বেআইনি।
মুখ্যমন্ত্রী খুব বড় একজন আইনজ্ঞ, তিনি বলতেই পারেন।
শুনলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার প্রতিক্রিয়া জানালেন। তিনি বললেন যে হ্যাঁ, এটা যথার্থ রায় এবং আদালতে যে কেউ যেতে পারে, যা যে কারোর যাওয়ার অধিকার আছে, এবং তিনি মুখ্যমন্ত্রীরও যে কথা বলেন, সব মিলিয়ে এখন এই যে মানে নির্বাচন পর্বের মধ্যে রাজ্য সরকারের এই যে ধাক্কায় ধাক্কা রাজ্য সরকার কিভাবে কাটাবে বা রাজ্যের শাসক দল কীভাবে কাটাবে সেটাও একটা দেখার বিষয় আছে। দেখা যাক এই বিষয় নিয়ে এরপরে যা যা হবে সেই খবরগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।